রাউজানের ছাত্রদল নেতা নাইমুদ্দিন মামলা থেকে জামিন লাভ করায় যুবদল নেতৃবৃন্দের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়েছে। শুক্রবার সন্ধ্যায় মোহাম্মদপুরে জেলা ও উপজেলা যুবদল নেতৃবৃন্দ ফুল দিয়ে তাকে শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত ছিলেন উত্তর জেলা যুবদলের সহ মৎস্য বিষয়ক সম্পাদক নিজামুদ্দিন সুজন, সহ শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ শাহ নেওয়াজ, যুবদল নেতা নাজিমুদ্দিন, মইনুল ইসলাম, যুবনেতা মোহাম্মদ মাসুদ, ছাত্রদল নেতা মোহাম্মদ শাকিল, তসলিমুদ্দিন, নাসিরুদ্দিন, আব্দুল মুনাফ সহ আরও অনেকে। এ সময় বক্তারা রাউজান উপজেলা যুবদল নেতা মোহাম্মদ সাইফুদ্দিন রিবনের নিঃশর্ত মুক্তি কামনা করেন। Desk news, Smile T V, Raozan, Chattogram.